দেখো, আমরা আজকে শিখব ছন্দে ছন্দে জিকে স্টেডিয়াম রিলেটেড, ঠিক আছে? স্টেডিয়াম মনে রাখার জন্য যে ট্রিক্স আমরা দেব, আর আস্তে আস্তে তোমরা দেখো ক্লাস, আমি ভালো ভালো ছন্দে ছন্দে জিকে আনার চেষ্টা করব, ঠিক আছে? আমার সমস্ত চ্যানেল চ্যানেলের জিকে, ম্যাথ এবং ইংলিশ সব শেয়ার করো, ফলো করো, কমেন্ট করো, ঠিক আছে? হুম, আমাকে উৎসাহিত করো, তাহলে আমি ছন্দে ছন্দে জিকে আনার চেষ্টা করব। শুরু হচ্ছে ছন্দে ছন্দে জিকে ক্লাস। দেখো, পথে যাদব জামকিনি গ্রিন মাঠে খানপুরে, বারবাটি কাঠি কাঠি মানসিংহ যায় বনে। হুম, আমাদের স্টেডিয়াম মনে রাখার ট্রিক্স। পথে যাদব মানে পথে মানে পাতিয়ালয়, যাদব মানে যাদবেন্দ্র মাঠ, জামকিনি, জামকিনি মানে হচ্ছে কি জামশেদপুরে, কি কিনে মানে হচ্ছে কিনান স্টেডিয়াম, গ্রিন মাঠে খানপুরে, গ্রিন মাঠে গ্রিন পার্ক, খানপুরে মানে কানপুর, বারবাটি কাটি কাটি, বারবাটি বারবাটি কটকে অবস্থিত, বারবাটি স্টেডিয়াম কটক, মানসিংহ যাইবনে, মানসিংহ যাইবনে, মানসিংহ স্টেডিয়াম জয়পুর। মানে স্টেডিয়াম মাঠ মনে রাখার ট্রিক্স, পথে যাদব, জামকিনি, গ্রিন মাঠে, খানপুরে, বারবাটি, কাটি কাটি, মানসিংহ যাই বনে। ঠিক আছে, এইটুকু মনে রাখতে পারলেই আমার কিছু স্টেপ আমার কভার হয়ে যাচ্ছে, ঠিক আছে? বলছি পথে যাদব জামকিনি গ্রিন মাঠে খানপুরে বারবাটি কাটি কাটি মানসিংহ যাই বনে। পথে যাদব, পথে পাতিয়ালয়, যাদব যাদবেন্দ্র মাঠ। তাহলে পথে যাদব পাতিয়ালয় যাদবেন্দ্র মাঠ। জাম হচ্ছে জামশেদপুর, কিনে হচ্ছে কিনান স্টেডিয়াম। তাহলে জাম কিনে জামশেদপুরের কিনান স্টেডিয়াম। গ্রিন মাঠে খানপুরে, গ্রিন মাঠে মানে গ্রিন পার্ক, খানপুরে মানে কানপুর। বারবাটি কাটি কাটি, বারবাটি কাটি কাটি, বারবাটি স্টেডিয়াম হচ্ছে কটক।
মানসিংহ যায় বনে, মানসিংহ স্টেডিয়াম হচ্ছে জয়পুর। তাহলে কিভাবে মনে রাখবে? বারবার পড়বে। পথে যাদব জাম কিনে গিরিন মাঠে খানপুরে বারবাটি কাটি কাটি মানসিংহ যায় বনে। পথে যাদব জাম কিনে গিরিন মাঠে খানপুরে, পথে যাদব জাম কিনে গ্রিন মাঠে খানপুরে বারবাটি কাটি কাটি মানসিংহ যায় বনে। একদম জলের মতো হয়ে যাবে। পথে যাদব জাম কিনে গ্রিন মাঠে খানপুরে বারবাটি কাটি কাটি মানসিংহ যায় বনে। পথে যাদব বা জাম কিনে গ্রিন মাঠে খানপুরে বারবাটি কাটি কাটি মানসিংহ যায় বনে। তাহলে পথে যাদব পাতিয়ালয় যাদবেন্দ্র মাঠ। পথে মানে পাতিয়ালয়, যাদবে যাদব মানে হচ্ছে যাদবেন্দ্র মাঠ। জামকিনি মানে জামশেদপুরে কিনান স্টেডিয়াম। জাম মানে হচ্ছে জামশেদপুর, কিনি হচ্ছে কিনান স্টেডিয়াম। তারপর বলছি গ্রিন মাঠে খানপুরে, মানে গ্রিন মাঠে খানপুরে, গ্রিন মাঠে খানপুরে মানে খানপুরে গ্রিন পার্ক। গ্রিন মাঠে হচ্ছে গ্রিন পার্ক, খানপুরে হচ্ছে কানপুর। বারবাটি কাটি কাটি, বারবাটি কাটি কাটি মানে হচ্ছে বারবাটি স্টেডিয়াম হচ্ছে কটক। মানসিংহ যাইবনে, মানসিংহ স্টেডিয়াম হচ্ছে জয়পুর। মানসিংহ হচ্ছে যাইবনে, তাহলে মানসিংহ মানে স্টেডিয়াম যাই, যাই মানে জয়পুর। পথে যাদব জাম কিনে গ্রিন মাঠে খানপুরে বারবাটি কাটি কাটি মানসিংহ যাই বনে। এই ছন্দে ছন্দে জিকে স্টেডিয়াম এগুলো ভালো করে মাথায় রেখো, ঠিক আছে? হুম, প্রায় এক্সামে আসে কিন্তু। এইভাবে মনে রাখলে মনে থাকবে, পরীক্ষার হলে গিয়ে কিন্তু মনে থাকে না। হুম, এই জন্যই ট্রিক্স আনা। বলছে পথে যাদব জাম কিনে গ্রিন মাঠে খানপুরে বারবাটি কাটি কাটি মানসিংহ যাই বনে। পথে যাদব পাতিয়ালয় যাদবেন্দ্র মাঠ কিনা জাম কিনে জামশেদপুর কিনান স্টেডিয়াম গ্রিন মাঠে খানপুরে কানপুর গ্রিন পার্ক। বারবাটি কাটি কাটি মানে বারবাটি কটক। মানসিংহ যাই বনে মানসিংহ জয়পুর। তাহলে আরেকবার দেখো, এই ট্রিক্সটা মনে করো, ভালো করে মনে রাখবা। পথে যাদব জাম কিনে গিরিন মাঠে খানপুরে বারবাটি কাটি কাটি মানসিংহ যাই বনে। পথে যাদব মানে পথে, পথে হচ্ছে পাতিয়ালয়, যাদব যাদবেন্দ্র মাঠ, জাম কিনে জাম জামশেদপুর, কিনে কিনান স্টেডিয়াম। গ্রিন মাঠে, গ্রিন মাঠে মানে গ্রিন পার্ক। খানপুরে মানে কানপুর। বারবাটি মানে বারবাটি স্টেডিয়াম। কাটিকাটি, কাটিকাটি মানে হচ্ছে কটক। বারবাটি, বারবাটি স্টেডিয়াম, কাটিকাটি কটক। মানসিংহ যাই মানে মানসিংহ স্টেডিয়াম, যাই মানে জয়পুর। বোঝা যাচ্ছে? তাহলে এইটুকু মনে রাখলে সব হয়ে যাচ্ছে। পথে যাদব, জামকিনি, গ্রিন মাঠে, খানপুরে, বারবাটি, কাটিকাটি, মানসিংহ যাই বনে। পথে যাদব হচ্ছে পাতিয়ালায় যা যাদবেন্দ্র মাঠ, জামকিনে জামশেদপুরে কিনান স্টেডিয়াম, গ্রিন মাঠে খানপুরে মানে কানপুর গ্রিন পার্ক, বারবাটি কাটিকাটি মানে বারবাটি স্টেডিয়াম হচ্ছে কটক, মানসিংহ যাইবনে মানে মানসিংহ জয়পুর। আজকে এই পর্যন্ত। সবাই আমার চ্যানেলটাকে লাইক কমেন্ট করো, হ্যাঁ, এবং শেয়ার করো এবং দেখো, হ্যাঁ, ম্যাথটা দেখো, ইংলিশটা দেখো, ঠিক আছে? আর জিকে, হিস্ট্রি, জিকে, সায়েন্স এগুলো দেখো, ঠিক আছে? আর শেয়ার করো, ফলো করো এবং ইয়ে করো, কমেন্ট করো। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, ঠিক আছে? আমি আবার ছন্দে ছন্দে জিকে আনার চেষ্টা করব।